যে হারায় সে বোঝে, বাকিরা সবাই সুযোগ খুঁজে। কিন্তু মানুষ এটা ভুলে যায়, যে নেয় সে ভরপুর দেয়। ভরপুর নেয়ার জন্যই সে ছোট্ট কিছু আমাদের থেকে নিয়ে আমাদেরকে ভালো কিছুর আশা দেয়। হ্যালো এভরিওয়ান, Assalmualaikum. আমি সঞ্জিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতেই আপনাদের সবার দোয়া, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখতে থাকি। তো আমি আমার বড় ছেলের জন্য আর ভাইয়ের জন্য চিকেন ফ্রাই করে নিচ্ছি। ওরা মাদ্রাসায় আছে, দোনোজনই অসুস্থ, মানে অল্প অল্প অসুস্থ আর কি। তো ভাবলাম যে একটু দেখে আসি, মন তো মানছে না যেহেতু সবাইকে ছাড়া থাকে, এক প্রকার প্রবাসের মতোই। তো সেজন্যই ভাবলাম যে না, দেখে আসি কী হাল অবস্থা। যদি মনে হয় যে না, যে সিরিয়াস কিছু, তাহলে নিয়ে আসবো। তো সে ভেবেই যাওয়া। তো বেশি কিছু করছি না, ওরা চিকেন ফ্রাই পছন্দ করে, ওদের জন্য একটু চিকেন ফ্রাই করে নিচ্ছি। হাতে গোনা আমি 6 পিসই করছি, দুইজনের জন্য 3 পিস করে। এতটুকুতেই হবে আশা করি। তো একটু দুধ জাল দিয়ে নিচ্ছি। খাঁটি গরুর দুধ আমাদের এখানে প্রত্যেক দিন বিক্রি করে, একটা ভাইয়া এসে দিয়ে যায়। তো আমি যেহেতু রেগুলার দুধ নিই, আর এমনিতে তো মাদ্রাসায় মানে দুধ দেওয়া পসিবল না, তো সেই জন্যে আমি যখনই যাই বেশিরভাগ সময় আমি চেষ্টা করি ওদের জন্য গরম করে নিয়ে যেতে, যাতে ওরা সাথে সাথে খেয়ে ফেলতে পারে। আর সাদা জিনিস এমনও মানে একটু হাইট রাখাই ভালো, অনেকেই মানেন অনেকেই মানেন না, কিন্তু আমাদের এখানে বা আমরা যতজন মুরব্বীদেরকেই দেখেছি ওরা সবসময় দুধ যেহেতু একদম পিওর সাদা, তো ওই সাদা জিনিসটাকেই, দুধ জাতীয় জিনিস বা সাদা কোনো জিনিসকে সবসময় মানে ঢেকে রাখতেন বা আড়ালে রাখতেন, যাতে নোংরা না পড়ে বা বদনজর না লাগে। ওরা বলতেন আর কি। তো মুরব্বীরা যেহেতু বলেন, মুরব্বীদের কথা তো একটু শুনতে হয়, তো সেটা শুনতে শুনতে করতে করতে আসলে অভ্যাস হয়ে গিয়েছে। তো সেজন্য যতটুকু হাইড করে রাখার হাইড করে রাখি আর কি। তো এর মধ্যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেন ফ্রাইগুলো হয়ে নিয়ে গেছে। তো এখন চিকেন ফ্রাইগুলো নিয়ে নেব, তুলে নেবো আর কি। আরেকটু দেখলাম যে না, আরেকটু ব্রাউন হলে ভালো লাগবে, মানে যেহেতু বাসায় ময়দা ছিল না, আমি এটা চালের গুঁড়া দিয়ে করেছি, এমনিতেও এটা খুবই ক্রিস্পি হবে। তো একটু ব্রাউন করে নিলে কড়কড়া ভাবটা অনেকক্ষণ থাকবে।
যেহেতু মাদ্রাসাটা 1 ঘন্টার মানে জার্নি করে যাইতে হয়, আর তার মধ্যে আমি তো মাত্র শুরু করেছি রেডি করা, তো এখানেও আমার আরও প্রায় 1 ঘন্টার মতো লাগবে। তো 1.5 ঘন্টা ক্রিস্পি থাকার মতো আমি মানে এটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি আর কি। যে ফ্রাই করা হয়ে গেছে, আমি এখন এটা নিয়ে নিয়েছি। তারপর এখন সুন্দর করে হচ্ছে বক্সে নিয়ে নেওয়ার পালায় যে দুধও একটা বোতলে ঢেলে দিয়েছি। জাস্ট এটা হচ্ছে একটা ওয়ান টাইম গ্লাসে করে ওদেরকে খাইয়ে দিব। তো চিকেন ফ্রাইগুলোও নিয়ে নিলাম। ওরা ইটস বেকার খেতে পছন্দ করে এই বানটা, তো বা পাউরুটি এটা নিয়ে নিলাম দুজনের জন্য 2 পিস। এটা ওদের ওখানে মাদ্রাসা সাইড তো সহজে পাওয়া যায় না, যতবারই যাই ব্যর্থ হয় খুঁজতে। তো এটা নিয়ে নিলাম। আর হচ্ছে একটা আম কেটে নিচ্ছি, আমটা খুবই মিষ্টি। তো ওর আব্বু বারবার বলছে যে যাতে ওর জন্য একটা আম কেটে নিয়ে যায়। তো অনেক বড় সাইজের আম, একটা কাটলেই দুইজনের হয়ে যাবে, তো সেজন্যই। আর আমার আশেপাশে একটু নয়েজ শোনা যাচ্ছে, আমি জানি, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমাদের এখানে ওয়ার্কিংয়ের কাজ হচ্ছে, মানে একটা বিল্ডিংয়ের কাজ হচ্ছে, তো একটু কনস্ট্রাকশনের কাজটার জন্য আসলে একটু আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু কিছুই করার নাই। দরজা জানলা সব বন্ধ করে দেওয়ার পরে আওয়াজটা আসছে। তো এই তো তারপর রেডি সেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি। ছেলের জন্য 2-1 সেট কাপড়ও নিয়ে নিয়েছি। ওই যে আপনাদেরকে আমি আগেই বললাম যে যদি মনে হয় যে মানে নিয়ে আসতে হবে তাহলে নিয়ে আসবো, আর যদি মনে হয় যে না ওখানে থাকলে হবে তাহলে রেখে আসবো। তো বেরিয়ে পড়লাম, কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে বেরিয়ে দেখছি। তো কোনো রকম একটা মা ছেলে রিক্সায় উঠলাম। আমার আম্মুকে বললাম যে ওই দিক থেকে তুমি গাড়ি ঠিক করে রাখো, আসলে যাতে সাথে সাথে আমরা গাড়িতে উঠে যেতে পারি, যেহেতু আমার ছোট ছেলেও অসুস্থ, ওকে আমি কোনোভাবেই চাচ্ছিলাম না মানে বৃষ্টির পানিতে ভেজাতে। তো যতটুকু আগলে রাখা যায় ততটুকুই আগলে আগলে যাচ্ছি। আমার ছেলেটা একদম মলিন হয়ে গিয়েছে। আপনারা সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার সন্তানদেরকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করেন। কিন্তু যেমন বলেছিলাম আমার আম্মুকে, তো আমার আম্মু সিএনজি নিয়ে দাঁড়িয়েছিলেন, তো এখন সিএনজিতে উঠে পড়লাম সাথে সাথেই। এখন চলে যাচ্ছি আমরা মাদ্রাসার উদ্দেশ্যে। প্রচুর বৃষ্টি পড়েছে দেখলাম, আবার এই সাইডটাতে একটু বৃষ্টি বেশি, মানে আমাদের সাইডটাতে, ওদের সাইডটাতে একটু বৃষ্টি কমই পড়ছে। কিন্তু এখন আমরা মাদ্রাসায় এসে ওয়েটিং রুমে বসে আছি, ওরা আসবে বলা হয়েছে হুজুরদেরকে যে আমরা এসেছি, ওদেরকে নিচে পাঠান। তো আমরা বসে আছি। এটা হচ্ছে গেস্ট রুম।
গেস্ট রুমে আমরা বসে আছি। তারপর ওদেরকে খাবার দাবার খাওয়ালাম, একটু হাঁটতে নিয়ে যাচ্ছি, যেহেতু আমরা না আসলে ওরা বেরোতে পারে না। তো যখনই আসি কিছু খাবার খাক আর না খাক একটু বাহির থেকে ঘুরিয়ে আনার চেষ্টা করি। তো তেমনই বাহির থেকে ঘুরিয়ে আনার চেষ্টা করতেছি। তো তারপর ছেলেদেরকে দিয়ে মাদ্রাসায় এখন চলে আসলাম। তো এখন ওয়েদারটা একটু ভালো লাগতেছে, কিন্তু মানে কি বলবো, ছেলে ছোটোটা অসুস্থ তো ও একদমই মানে কমফোর্ট ফিল করতেছিল না। অন্য সময় ও খুবই এনজয় করে ওর ভাইকে দেখতে আসলে, বাট আজকে ওর খুবই মন খারাপ। তো দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সকলের জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।